আসসালামু আলাইকুম। সুপ্রিয় বিসিএস ভাইভা ক্যান্ডিডেট, 44th বিসিএসে ভাইভা বোর্ডে একটা প্রশ্ন করা হয়েছে, আইনের শাসন বা রুল অফ ল কী? এবং এই প্রশ্নটি প্রায়ই ভাইভা বোর্ডে করা হয়। ইভেন বিসিএস লিখিত পরীক্ষায় অনেক সময় টিকা আকারে আসে যে আইনের শাসন বা রুল অফ ল, আর ভাইভা বোর্ডে প্রায়ই এই প্রশ্নটি করা হয়। তো আমরা জানি যে ভাইভা বোর্ডে টু the point answer দিতে হয়, যতটুকু প্রশ্ন ততটুকু আনসার দিতে হয়, বাড়তি কিংবা কমতি নয়। তো আইনের শাসন বা রুল অফ ল কী? প্রথমে আমরা যদি শব্দটিকে বিশ্লেষণ করি যে রুল, এই রুল শব্দটির অর্থ হচ্ছে শাসন, অফ ল এর অর্থ হচ্ছে যে আইন এর। বাংলা যদি আমরা করি তাহলে আইনের শাসন। আইনটা কি? আইনটা হচ্ছে একটা বিধি বা একটা নিয়মকানুন, যেটা অনুযায়ী সাধারণত একটি রাষ্ট্র পরিচালিত হয় কিংবা যে কোনো ব্যবস্থা পরিচালিত হয় সুনির্দিষ্ট কিছু বিধি বা কিছু বিধিমালা দ্বারা, যেটিকে আমরা আইন বলি, এবং যেটিকে যদি কেউ ভঙ্গ করে তাহলে সে অপরাধ করেছে এটি ধরে নেওয়া হয়। এরপরে যদি আমরা দেখি যে শাসন জিনিসটা কি, শাসন জিনিসটা হচ্ছে পরিচালনা, অর্থাৎ ডাইরেকশন। শাসন জিনিসটা হচ্ছে কোঅর্ডিনেশন। শাসন জিনিসটা অনেক কিছু। অর্থাৎ আইনের শাসন এর অর্থ হচ্ছে যে যে সমস্ত বিধি দ্বারা, যে সমস্ত সুনির্দিষ্ট বিধান দ্বারা একটি দেশ বা একটি রাষ্ট্র পরিচালিত হয়, সে সমস্ত সুনির্দিষ্ট বিধি বা বিধানাবলী এটি আইন হিসাবে গণ্য করা হয়। আমরা জানি একটি রাষ্ট্রের যতগুলো আইন রয়েছে সে আইনগুলোর মধ্যে সর্বোচ্চ আইন হচ্ছে সংবিধান, সেটি ভিন্ন আলোচনা। তো আইনের শাসনের মূল কথা হচ্ছে, প্রথমত আইনের শাসনের মূল কথাটা হচ্ছে আইন অনুযায়ী শাসন হবে। অর্থাৎ একটি রাষ্ট্রের শাসন কার্য পরিচালনা করবার নিমিত্তে একই আইন সবার জন্য প্রযোজ্য হবে, কেউ আইনের ঊর্ধ্বে নয়। সেটি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান কিংবা কোনো বিচারক কিংবা ল মেকার্স, অর্থাৎ রাষ্ট্রে যত ব্যক্তি আছে এবং রাষ্ট্রে যত প্রতিষ্ঠান আছে, প্রতিটা ব্যক্তি, প্রতিটা প্রতিষ্ঠান সবাই একই আইন দ্বারা শাসিত হবে। সবার জন্য আইন সমভাবে প্রযোজ্য হবে এবং সেটি বাস্তবায়িত হবে, অর্থাৎ কেউ আইনের ঊর্ধ্বে নয়। এটি মূলত আইনের শাসন, সবার জন্য আইন সমভাবে প্রযোজ্য হবে, অর্থাৎ একই আইন দ্বারা সবাই পরিচালিত হবে, শাসিত হবে। এবং আইনের বিরুদ্ধচারণ যদি কেউ করে, আইনকে যদি কেউ অমান্য করে, তাহলে প্রত্যেকেই একই রকম শাস্তির আওতায় আনতে হবে তাকে। এটি মূলত আইনের শাসন। দ্বিতীয়ত হচ্ছে আইনের শাসন এর প্রয়োজনীয়তাটা কি, বা আইনের শাসন একটি দেশে থাকলে কিসের ইঙ্গিত বহন করে আইনের শাসন? তো আইনের শাসন মূলত এবং প্রধানত গণতান্ত্রিক প্রক্রিয়াকে সুসংহত করে, গণতন্ত্রের ভিত্তি, ন্যায় বিচারের ভিত্তি বা ন্যায়সঙ্গত শাসনের ভিত্তি এবং সুশাসনের ভিত্তি হিসাবে কাজ করে। অর্থাৎ যদি একটি রাষ্ট্রে আইনের শাসন থাকে, রুল অফ ল থাকে, তাহলে সেই রাষ্ট্রে গুড গভর্নেন্স বা সুশাসন রয়েছে, সেই রাষ্ট্রে গণতান্ত্রিক প্রক্রিয়াগুলো ঠিকমতো চলছে এবং সেই রাষ্ট্রে ন্যায় বিচার আছে, এটি ধরে নেওয়া হয়। পক্ষান্তরে যদি একটি রাষ্ট্রের আইনের শাসনের ব্যত্যয় হয়, অর্থাৎ আইনের শাসন যদি না থাকে, তাহলে ধরে নেওয়া হয় সেই দেশে সুশাসন নেই, সে দেশে ন্যায় বিচার নেই, কিংবা সে দেশে গণতন্ত্র নেই। তাহলে এখন এই আলোচনা থেকে আমাদের ভাইবা উপযোগী প্রশ্ন কিভাবে হতে পারে, কি কি প্রশ্ন হতে পারে? প্রশ্ন হতে পারে যে what is rule of law বা আইনের শাসন কি, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আইনের শাসন একটি রাষ্ট্রের কিসের ভিত্তি হিসাবে কাজ করে? তো আগে বলেছি আইনের শাসন একটি রাষ্ট্রের সুশাসনের ভিত্তি হিসাবে কাজ করে, আইনের শাসন একটি রাষ্ট্রের গণতন্ত্রের ভিত্তি হিসাবে কাজ করে, আইনের শাসন একটি রাষ্ট্রের ন্যায় বিচারের ভিত্তি হিসাবে কাজ করে। তৃতীয়ত প্রশ্ন হচ্ছে যে আইনের শাসনের মূল উদ্দেশ্যটা কী, কিংবা আইনের শাসনের মূল ধারণাটা কী, আইনের শাসনের মূল বিষয়বস্তু কী, আইনের শাসনের মূল মৌলিক বৈশিষ্ট্যটা কী? তাহলে আইনের শাসনের মূল বৈশিষ্ট্যটা হচ্ছে, আইনের শাসনের মূল ভিত্তিটা হচ্ছে আইনের শাসনের যে প্রয়োগ, সেটি যদি আমরা বলি, সেক্ষেত্রে একটি রাষ্ট্রে সমস্ত প্রকার মানুষ, প্রত্যেকটা নাগরিক, রাষ্ট্রের যতগুলো প্রতিষ্ঠান রয়েছে, রাষ্ট্রের সবাই একই রকম আইন দ্বারা শাসিত হবে, সবার জন্য একই আইন প্রযোজ্য হবে এবং কেউই আইনের ঊর্ধ্বে নয়। এবং এই আইনটিকে যদি কেউ ভঙ্গ করে, অমান্য করে, তাহলে সে যে ব্যক্তি হোক না কেন তাকে শাস্তির আওতায় আসতে হবে। এই মূল কথা, এটি হচ্ছে মূলত আইনের শাসনের মূল কথা বা এটি মূলত আইনের শাসন। এখন আমাদের ভাইবা উপযোগী যদি প্রশ্নটি করা হয় আইনের শাসন কি, তাহলে এতটুকু বলতে হবে যতটুকু আইনের শাসন। এরপর যদি বলা হয় যে যে আইনের শাসন কিসের ভিত্তি হিসেবে কাজ করে, তাহলে আগে আমি আলোচনা করেছি। কিংবা সুশাসনের অন্যতম ভিত্তি কোনটি, গণতন্ত্রের অন্যতম ভিত্তি কোনটি, ন্যায় বিচারের অন্যতম ভিত্তি কোনটি, কিংবা সুশাসন এবং আইনের শাসনের সম্পর্ক কী, গণতন্ত্র এবং আইনের শাসনের সম্পর্ক কী, একটি রাষ্ট্রে আইনের শাসন থাকলে কিসের উপস্থিতি আছে, আইনের শাসন না থাকলে কিসের ঘাটতি আছে বলে ধরে নেওয়া হয়, কিংবা একটি রাষ্ট্রের সার্বিক উন্নয়নের জন্য, একটি রাষ্ট্রের ভাবমূর্তির উন্নয়নের জন্য আইনের শাসনের প্রয়োজনীয়তাটা কী, কিংবা একটি রাষ্ট্রের স্থিতিশীল অবস্থা বজায় রাখবার জন্য, জনগণের নাগরিক অধিকারকে নিশ্চিত করবার জন্য আইনের শাসনের গুরুত্বটা কী বা আইনের শাসন কীভাবে এটিকে প্রয়োগ করা হয়। এভাবে আপনাকে ভাইবা বোর্ডে প্রশ্ন করতে পারে, লিখিততে টিকা আকারে আসতে পারে। তো আশা করছি আইনের শাসন নিয়ে যদি কোনো প্রশ্ন করে ভাইবা বোর্ডে, আশা করছি এখান থেকে আপনার প্রশ্নের উত্তর কমন পাবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।